গরম তো খুব।
এক বছরের মধ্যে মোটাতাজা করা হয়েছে স্বাভাবিক খাদ্য দিয়ে।
দেখুন দর্শক, মাশাআল্লাহ কত সুন্দর একটি হিষ্টপিষ্ট দেশাল গরু।
মিশাল করছেন না?
ভুট্টা, গম, ধান এটি ভাঙাই নিয়েছি।
হাঁটান দেখি, হাঁটান দেখি কি অবস্থা।
সম্মানিত দর্শক, একজন ব্যাপারীর সাথে আজকে আমরা যাচ্ছি একটি বাড়িতে। তো এই বাড়িতে কুরবানি ঈদ উপলক্ষে দুটি ষাঁড় গরু পালন করেছে। কি সেই খাদ্য দিয়ে ষাঁড় গরু মোটাতাজা করেছে মহিলা উদ্যোক্তা, এবং গরু দুটি আসলে কত বড় সাইজের। তো ভাঙা ঘরে চাঁদের আলো। আসলে আপনারা যখন গরু বিক্রি করবেন কিংবা কিনবেন, দেখে শুনে ক্রয় করবেন। ঘরের ভিতরে দেখা যায় ছোট এবং দেখা যায় অন্যরকম, কিন্তু বাহির করে গরুগুলো দেখা উচিত। কোনো স্পট আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা দেখে নিয়ে ভালো। তো উনি একজন অভিজ্ঞ পুরা পুরাতন একজন ব্যাপারী। তো উনি কিন্তু গরুগুলো বের করে দেখানোর জন্য বলতেছেন। তো খামারি, তো মহিলা উদ্যোক্তা গরু পালন করেছেন। তো একজন পুরুষ মানুষের দ্বারাই আমরা এটাকে বের করে নিলাম। তো আসলে কত বড় সাইজের গরুগুলো, কয় দাঁত হয়েছে, কত টাকা দাম দিচ্ছে, আসলে এখন বর্তমান গরুর বাজার কীরকম বাইর করা হবে আপনারা দেখুন। ঘরের ভিতর থেকে বাইর করানো হবে।
গরম তো খুব।
বন্ধ কারণ কোন দিকে বড়
কি
ওই যে ও অবস্থায় ওরা দাম দেবো বেশি। হাবির গরু কয়ে গেছে ছাব্বিশ হাজার, ওরা নিচ্ছে আটত্রিশ হাজার দিয়ে জল টাকার পাইকার।
গেল গা না?
আর একটা খাবার বানাবেন, আর একটা খাবার বানাবেন, ওটার ওটা খাবার খেলাবেন।
বানাবো, খুদ হয়নি আসলে দিছি।
ও
খুদের না গেছে, খাবার দিতে দেরি হয়েছে।
এটার মধ্যে কি কি দিছেন? এই যে
একই খাবার, ওটা যা খিলাই এটারও তাই খিলাই, একই খাবার।
ওটা দিলাম এই যে ফিট দিছি, খুদের ভাত।
ভাই
এটা কয় বেলা খাওয়ান?
দুবেলা খাওয়াই।
দুই বেলা।
গম বিশাল বেলান্ডা।
ও ওটা মিশাল করছেন না?
ভুট্টা, গম, ধান এটি ভাঙাই নিয়েছি।
বেলান্ডা।
এই খাবারটা কতদিন ধরে খাওয়াইতেছেন? কয় মাস হবো?
কয় মাস ধরে খাওয়াইতেছি? এই রোজার ঈদের পরে।
রোজার ঈদের পর থেকে আর কি দুই মাস ধরে।
হ্যাঁ। দুই মাস ধরে, দুই মাসে খাওয়াইতেছি। পানি খাবো, পানি কম হয়ে গেছে।
এটা কি কি খাদ্য দেওয়া আছে সেটা?
ফিড
পুরা না ফিড আছে আপনার, খুদ আছে
কুড়া দিই
আছে আর ভুট্টা আছে আর ধান আছে।
ওটা মিক্সার করা ভাঙাইছে।
হ্যাঁ,
বেলান্ডার করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কয় বেলা খাবার খাবারটা দেন? এটা দুই বেলা, সকাল সকালে আর বি- সকালে আর বিকালে। আচ্ছা আচ্ছা, এটা কতদিন থেকে খাওয়াইতেছেন খাবারটা?
দুই মাস।
আড়াই মাস,
দুই থেকে আড়াই মাস। তা এর আগে আপনি কিভাবে খাওয়াইছেন গরুটা, কি খাওয়াইছেন?
এরা লাগে খালি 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 খাওয়াইছি পুরে।
খালি কুড়া খাইছে আর খেয়ে খাইছে, তাই না?
আর যে একটু ঘাস মাস তুলছি, ভুট্টার পাতা ছিল।
ও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা খাই মোটাতাজা হয়েছে ইনশাল্লাহ।
তাছাড়া তো কিছুই না, আর কোনো ওষুধপাতি কোনো কিছুই ছিল না।
নইলে চিন্তা কর না গরু আমি রাখতে নিয়ে সাহস পাই।
হ্যাঁ। অনেকে আছে সুই দেয়, পোল্ট্রি ফিড খাওয়ায়, এই ধরনের কোনো খাদ্য হ্যাঁ।
তো দেখ পানি সবকিছু করাই।
হ্যাঁ, ওটা খাওয়াইলে তো বেশি দিন গরুটা রাখা যায় না। মাশাআল্লাহ সুন্দর তো এই সাধারণ খাদ্য
এবং সাধারণ স্বাভাবিক খাদ্য, যে খাদ্য কোনো ক্ষতিকর নাই, মাংসেরও ক্ষতি হয় না, গরুরও কোনো ক্ষতি নাই, রিস্ক নাই, এই সকল খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করা হয়েছে। তো দর্শক, এই গরুগুলো রাইখা দেওয়া হয়েছে,
থাকলে আরো গরু
তো এই গরুগুলো বিক্রি করা হবে ইনশাল্লাহ। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন স্বাভাবিক খাদ্য দিয়ে কিন্তু এই গরুগুলো পালন করা হয়েছে। আসলে গ্রামগঞ্জের মানুষ সাদাসিধা সহজ সরল, তারা কিন্তু ভেজাল কোনো খাদ্য খাওয়ায় না। তো আপনারা অনেকেই অনেক গরু খুঁজেন খামার উপযোগী এবং কুরবানি উপযোগী, তো অবশ্যই আমাদের কাছে এই গরুগুলো পাবেন। আমাদের এই অঞ্চলে প্রচুর গরু আছে। দর্শক, প্রান্তিক খামারিদের বাড়িতে ষাঁড় গরু পালন, দেশাল জাতের পিওর যে গরুগুলো আসলে আমাদের গ্রামগঞ্জে পালন করা হয়। দুই হাজার পঁচিশ কোরবানি ঈদ উপলক্ষে গরুগুলো পালন করা হয়েছে। এই গরুগুলো আজকে
বাইকের দেখাইলে তো ভালো হইতো।
তাহলে একটা ব্যাটে দাম দিছে,
লাভ আইডিয়া হয়। আপনি তো ঘর থেকে অনেক সময় আমার পছন্দ হবে না আপনার, ঠিক আছে? সুন্দর একটু মাশাআল্লাহ। দেখুন গরুটা এখন বাই করা হবে, বাই করে গরুটাকে এখন দেখানো হবে। পাইকার আসছে, পাইকার আসছে, দেখানো হবে ইনশাআল্লাহ। দেখুন কত সুন্দর একটি গরু পালন করা হয়েছে।
দর্শক, ভাঙা ঘরের চাঁদের আলো, প্রান্তিক খামারিদের বাড়িতে গরু পালন।
ঈদুল আযহা দুই হাজার পঁচিশ
তো বাইর করে দেখানো হবে, যেহেতু একটা গরু যখন আপনি পালন করবেন ঘরের বাহির থেকে বের করে দেখাবেন।
মাশাআল্লাহ বেরিয়ে গেল।
এই প্রথম বের করা হচ্ছে।
খুবই কিন্তু ঠান্ডা, অনেক সুন্দর ঠান্ডা না?
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
নাই, কোনো কিছু নাই,
যত্ন করা হয় তো, আদর করা হয় যে।
দেখুন মহব্বতের সেই গরুটি আহ ঈদুল আযহা দুই হাজার পঁচিশ উপলক্ষে বিক্রি করা হবে। অনেক সুন্দর মহব্বত করে মনে পালছেন আপনাদের, যে কোনো কিছু বলে না, লাফালাফি করে না।
না কিছুই না, গলা মালা হাতে দিলে না।
হুম, গরু ভদ্র আছে। আলম বাড়িটা তো লাফালাফি ঝাফা যাবি রাখাই জানা।
যেটা
হ্যাঁ এটা দেখেন, এই বেটা ভালো করে দেখেন, ঘুরে টুরে দেখেন,
সেই গরুটি ভালো করে দেখেন।
গরু আরাম মেয়ে নেই।
হ্যাঁ, আরো দোয়া নিয়ে হেন দরকার বলে। মাশাআল্লাহ, কুরবানি উপযোগী গরু, আল্লাহ আল্লাহর সুন্দর নিয়ামত। তো কুরবানি ঈদ উপলক্ষে পালন করা হয়েছিল।
হয়েছে না?
হ্যাঁ হয়েছে, দেয়া শেষ।
শেষ
আপনি দেয়া শেষ, ভালো করে দেন।
ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
আস্তে লাস্টে কে লাস্টে এরকম করলো কে? হ্যাঁ যাও যাও যাও, ঘরের ভিতর যাও যাও।
মাশাআল্লাহ। ও বাড়ির না? আচ্ছা, মোটামুটি কত কতদিন থেকে পালন করতেছেন? দুই বছর হয়ে গেছে না? এখন বয়স কয় দাঁত?
এটা এটা
ও দাঁত এখনো দাঁত নাই? মাশাআল্লাহ, তাহলে তো অনেকদিন আর পালন করা যাবো। তো ও দাঁত গরুটা এত সুন্দর মোটা তাজা কিভাবে করলেন, তা কি খাওয়াইছেন?
এই বাদ
এমনি কোনো কিছু খিলে নাই, এই ফিট মিট আমি যাবি খিলে।
আচ্ছা,
খাদ্য হয়েছে কি? খাদ্য খাবেন না?
এই বাদ
তো আরেকটি গরু আছে
কয়দিন আগে খাইলো না,
খালি ফিট খাওয়াইছেন, খেয়ার খাওয়াইছেন,
ঘাস তো খাই না, ঘাস তো নাই,
ঘাস খাই তাও ঘাস খাওয়ারই না।
আবার কয়দিন আগে কি জানি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাই বেশ।
এটা কিনা ছিল না?
এটা কতদিন আগে কিনছেন? কি সমস্যা?
এটা এক বছর,
এক বছর আগে কেনা হয়েছে। কেনা হয়েছে। এটা কত কিনছিলেন? এটা
এন দাবো না ওন দেই।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দেওয়ার দর্শক কেনা হয়েছে এক বছর আগে। সুন্দর একটি দেশাল সাইজের সেই কালো
অনেক গরু পালন করা হয়, দেখুন
বের করা হচ্ছে। এই যে দেখুন,
আর একটি গরু বাইর করানো হচ্ছে।
এই যে এই যে মাশাআল্লাহ, বেরিয়ে যাচ্ছে সেই সুন্দর। আয় আয় মাশাআল্লাহ। দেখুন দর্শক মাশাআল্লাহ কত সুন্দর একটি হিষ্টপিষ্ট দেশাল গরু বের করা হলো কালো কুচকুচে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকাতে কেনা হয়েছিল এক বছর আগে। এক বছর পালনের পরে সেটা এখন বিক্রি করা হবে দুই হাজার পঁচিশ ঈদ উল আজহা উপলক্ষে।
দর্শক দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ উপলক্ষে এই ষাঁড় গরুটা পালন করা হয়েছে এক বছর। এক বছরের মধ্যে মোটাতাজা করা হয়েছে স্বাভাবিক খাদ্য দিয়ে, ঘাস এবং খড় দিয়ে এবং হালকা পরিমাণ ফিড দিয়ে।
লাগতেছে আমার কাছে, হ্যাঁ সেই সুন্দর
দেশাল জাতের পিওর গরু প্রান্তিক খামারিদের বাড়িতে পালন করা হয়েছে। না, একদম সোজা শান্ত।
আপনি মনে হয় নিয়মিত বাইক করেন মাঝে মধ্যে না?
না,
তার ছিলে এত লাফালাফি করে না যে।
শরীর বার হইছে।
আচ্ছা আচ্ছা,
গত রাতে দিবার দেয় না।
হ্যাঁ,
হাঁটা হাঁটা হাঁটান থেকে হাঁটান থেকে কি অবস্থা? অসুস্থ আছে নাকি আবার?
না না,
বয়স অনেক।
এমনি এরকম করতেছে।
ও মানুষ
হ্যাঁ
মারবো কই?
হ্যাঁ, চটকাল আছে এমনি কিন্তু
চটকাল আছে, কিন্তু মানুষ দেখে আতঙ্ক হয়ে গেছে।
হ্যাঁ,
মানুষ
ডাঙ্গার দিয়া এর করতে।
কাছে দাওয়াই দেয়।
আমাকে রাত দেয় নাই, দুয়ার মারে নাই।
ধোয়া পারি না,
আর সেই গরু এত বার হয়েছে দেখেন না,
তারপর ওরা গতরা হানো আর দেন না।
এখন হাতে তো
এখন আর দেন দেন না।
ওই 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 বাড়ি করতে দিবে।
ওটারে বার করতে দে, ওটার অবস্থা তাই।
হয়েছে দেয়া চাচা?
হ্যাঁ তাহলে এখন ঢুকে দেন, দেখা হয়েছে চাচার, দেখা হয়েছে। এখন চাচা এখন দাম দর করবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এমনিতেই।
গরু আচ্ছা
দাম চাও এটা কত, ওটা কত,
হ্যাঁ
এ না হোক, এ না হোক,
এখানে এসে দাম দর করবেন, এসে দেখেন চাওয়ার দাম
এটা কত, ওটা কত দাম চাও?
না
কত।
বাবা দেন, বাবা দেন।
বহেন আপনি, বহেন বহেন,
চেয়ার আছে, চেয়ার আনতে, চেয়ার আনতে বস না, চেয়ার আনতে
আর দূরে ছেড়ে দে আমার
নয় না আপনি বহেন। আমরা আমরা দাম চাওয়া দাম আপনি কোনটা কত দাম চান?
চেয়ার আনতে বস না।
কালোটা কত চান, ওটা কত চান?
কালোটা একশো সত্তর দিও।
এক লাখ সত্তর হাজার টাকা কালোটা চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আপনি কি কোন?
আর ওটা দুই লাখ।
আর ওই যে ওইটা দুই লাখ।
হ্যাঁ
লাল কালার যেটা
বর্তমানে কি বাজার টাজার গেছিলেন? বাজার আইডিয়া আছে আপনার কি?
না
আইডিয়া না?
না ছাড় দেবো, না ওটা সত্তর দিলাম। এখন তোমার পায়রে কত কি কোলা তুমি
আচ্ছা আচ্ছা, এখন আপনি বলেন।
ওটা দাম দেবো একশো দশ,
বড়টা
বড়টা একশো দশ বলছে,
বড়টা হচ্ছে এক লাখ দশ হাজার টাকা, ওই যে ইয়া কালোটা, আর কালোটা হচ্ছে এক
আর এটা দেবো একশো।
কালার দেবে একশো।
লক্ষ।
না
এখন বুঝি না,
না একশো দশ আর একশো ফাইভ ধরু এদের পরে স্যার
যেহেতু আপনার দাঁতে নাই, মোটামুটি
ওটা আরো ছয় বার দেবো।
আর ছয় মাস পালন করা যাবো, অসুবিধা নাই।
ছয় বছর কেন আরো পাঁচ বছর পালা যাবে।
না না কই যে ও দাঁতে নাই রে,
যদি পালে, আর যদি পালেন ওটা বন্ধ করে দিয়ে বুড়া বুড়া দেবো। কি
না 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 দাতার কথা কইছে, দাতাটা
দাঁত, গরু দাঁত লেগে বুড়া হবো তাই
না কয় দাঁত দাতা বন্ধু আরো ছয় মাস পালন দেবো।
তা পালন যাবো, যেহেতু এখন দাঁতে নাই, চলুক।
দাঁতের
যখন
ওটা ওটাই যে এই গায়ের বছর
গরুটা যখন দাঁতবো, ওটা মাংস হবো, শিলা মাংস হয়ে যাবো, ঠিক আছে? তখন আপনার
এই যে এটার মাংস সিলাই হয়ে গেছে গা।
ওজন
ওটা দাঁতছে কি,
হ্যাঁ,
হ্যাঁ দুই দাঁত।
ওই কালোটা দাঁতছে, এটা মাংস শিলা হয়েছে।
ওজন হবো, ওজনের টাকা তোমার।
হ্যাঁ,
হ্যাঁ ওজন এটা কথা নেবো, এটা চার মণ পার হবো কালোটা।
আরে চার মন হইলে চার মনের দাম কত? চার তিরিশ, চার পঁচিশে কত? একশো।
চার পঁচিশে একশো, এক লাখ হয়।
কত করে মন দিব তোমার? চল্লিশ হাজার করে দিব।
তিরিশ হাজার পঁচিশ হাজার তেমন এটা এই মাংস পাওয়া যাবো।
কতলা নিবে?
পঁচিশ হাজার টাকা মনে হয় না, চব্বিশ হাজার টাকা মন বর্তমানে কেনা বেচা আছে।
কতটি নিবে? তেইশ হাজার টাকা মন চলছে গরু।
তাহলে কেজি কত বললো?
না চব্বিশ তো, চব্বিশ চলতেছে, চব্বিশ চব্বিশ চলে, চব্বিশ চলে, পঁচিশ চলে না, পঁচিশ দাম কম তো এখন মাংসের,
কেজি কত বললো? মাংস কত কেজি নেয় এখন?
কিন্তু
তাহলে গরু যে কালি একটা কিনে আনলাম আশি হাজার টাকা, দুই রকম আশি হাজার,
চব্বিশ পঁচিশ, চব্বিশের জায়গায় পঁচিশে ধরলাম, চার মন হলে চার পঁচিশে একশো।
পঁচিশে চললাম নেন। হ্যাঁ চার পঁচিশে একশো।
দুই রকম আশি হাজার টাকা একটা কিনে আনলাম, তাহলে ওটা ওটা খেলো।
তাহলে তোমার কেমন করে আমি একশো দশ বিশ দেবো কন? আমার তো গোটা মার্কেটে মার্কেটে খাওয়াইতে হবে।
না বর্তমানে তো যারা এখন গরুটা নিবে ওই মাংস হিসেবে নেবে না, মাংস হিসেবে নেবে দিলে।
এ গরু আশি নব্বই হাজার দাম করবো হাটে,
কোরবানির কোরবানির সাইজ হিসাবে নিব।
হ্যাঁ
নব্বই দাম করবো। কোনো গৃহস্থ আশি কয়,
করলে তো কিছু করান দেবো না।
কিন্তু বহিরাগত পাইকার ঢুকলে থাকে না, কিন্তু বহিরাগত পাইকার নাই কোনো।
গরু ছাড়বা দেখ, কষ্ট করতে থাকো।
এখন এখন যদি ভাই তুমি পালো পালো, নাহলে হাটে নিয়ে যাও, হাট আছে, হাটে যাও।
হাটে গরু উঠাম না, হাটে আমি গরু
দেখো
আরে ওরা ওরা
একলা উঠি আমি না, না।
আমি দাম দিলাম,
এ- এর আগে কি আপনি পাইকার দেখাইছিলেন?
এর মধ্যে এই দিয়েছিল আর কেউ হয় না।
আমি দাম দিলাম বুঝছো, একশো আর একশো
আর কেউ আয় নাই।
নাই হ্যাঁ নাই
দশ।
তোকে গুড়া দেখা।
গরু কি হ্যাঁ নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকের আইসাল
আমি তো নিয়ে গেছি
কার গরু
ওই যে।
হ্যাঁ।
তাহলে আশি করে আবার পাঁচ হাজার টাকা বেশি দিয়ে রাখছেন, আমি আরো কম।
তাহলে সেদিন কি দাম কয়ে গেছে না আর আজকাল কোন দাম কোন? সেদিন কোন দাম কয়ে গেছে না আজকাল কোন?